বায়ান্নটি তাসের একটি প্যাকেট থেকে একটি তাস বের করা হলে তাসটি টেক্কা না হওয়ার সম্ভাবনা কত? তাহলে টেক্কা হতে হবে না এরকম সম্ভাবনা কত? আচ্ছা, তাহলে বায়ান্নটি তাস আর টেক্কা আছে কয়টি? টেক্কা হচ্ছে যে কোনো কার্ড চারটি থাকে, ঠিক আছে? যেহেতু চার কালারের কার্ড, তাহলে মানে চার রকমের কার্ড, এই জন্য টেক্কা হবে চারটি। তাহলে টেক্কা চারটি বলছে না হওয়ার সম্ভাবনা, তাহলে হওয়ার সম্ভাবনা কত? বায়ান্ন থেকে এই চারটি কার্ড বাদ দিয়ে দিব, তার মানে কতটি হওয়ার সম্ভাবনা আছে? আটচল্লিশটি কার্ড, ঠিক আছে? যে কোনো একটা কার্ড তুললে টেক্কা ছাড়া বাকি আটচল্লিশটি কার্ড হওয়ার সম্ভাবনা আছে। তাহলে আমার মোট সম্ভাবনা হচ্ছে বায়ান্নটি, সেটা যাবে নিচে, আর হওয়ার সম্ভাবনা কত আমার? আটচল্লিশ, ঠিক আছে? মানে টেক্কা না হওয়ার সম্ভাবনা হচ্ছে আটচল্লিশ আর মোট সম্ভাবনা হচ্ছে বায়ান্ন। তাহলে এটাই কাটাকাটি করলে চার বারো চার তেরো, তার মানে কত? নিচে তেরো ভাগের বারো, তাহলে তেরো ভাগের বারো হচ্ছে আনসার। আচ্ছা, এখন যদি আপনার প্রশ্ন আসতো যে এই না না থাকলো যে টেক্কা হওয়ার সম্ভাবনা কত, যদি প্রশ্নে আসে যে টেক্কা হওয়ার সম্ভাবনা, তাহলে টেক্কা হওয়ার সম্ভাবনা কত? তাহলে টেক্কা আছে কয়টি আমার? এই যে চারটি, ঠিক আছে? টেক্কা কতটি? চারটি। তাহলে মোট সম্ভাবনা আমার বায়ান্ন আর টেক্কা হওয়ার সম্ভাবনা চার, এই যে চার, তাহলে চার দ্বারা এক, চার তেরো, ঠিক আছে? তাহলে উত্তর হতো, যদি বলতো যে টেক্কা হওয়ার সম্ভাবনা, তাহলে উত্তর আসতো তেরো, তেরো ভাগের এক, ঠিক আছে? এই হচ্ছে আনসার।